এই সমস্ত ঘটনার পর ঈশ্বর আব্রাহামকে এক পরীক্ষায় ফেললেন। ঈশ্বর তাকে ডাকলেন, আব্রাহাম। আব্রাহাম উত্তর দিলেন, এই যে আমি। ঈশ্বর বললেন, তোমার ছেলেকে, অদ্বিতীয় ছেলে ইসাহাককে, যাকে তুমি ভালোবাসো, তাকে নিয়ে তুমি মরিয়া এলাকায় যাও। সেখানে যে পাহাড়টার কথা আমি তোমাকে বলবো, তার উপরে তুমি তাকে পুরানো উৎসর্গ হিসাবে উৎসর্গ করো। সেই জন্য আব্রাহাম খুব ভোরে উঠে একটা গাধার পিঠে গাড়ি চাপালেন। তারপর তার ছেলে ইসাহাক ও দুজন দাসকে সঙ্গে নিলেন, আর পুরানো উৎসর্গের জন্য খাট কেটে নিয়ে যে জায়গার কথা ঈশ্বর তাকে বলেছিলেন সেই দিকে রওনা হলেন। তিন দিনের দিন আব্রাহাম চোখ তুলে চাইতেই দূর থেকে সেই জায়গাটা দেখতে পেলেন। তখন তিনি তার দাসদের বললেন, তোমরা গাধাটা নিয়ে এখানেই থাকো, আমার ছেলে আর আমি ওইখানে যাব। ওইখানে আমাদের উপাসনা শেষ হলে আবার আমরা তোমাদের কাছে ফিরে আসব। এই বলে আব্রাহাম পুরানো উৎসর্গের জন্য কাঠের বোঝাটা তার ছেলে ইসাহাকের কাঁধে চাপিয়ে দিয়ে নিজে আগুনের পাত্র ও ছোড়া নিলেন। তারপর তারা দুজনে একসঙ্গে হাঁটতে লাগলেন। তখন ইসাহাক তার বাবা আব্রাহামকে ডাকলেন, বাবা। আব্রাহাম বললেন, কেন বাবা, কি বলছ? ইসাহাক বললেন, পুরানো উৎসর্গের জন্য কাঠ আর আগুন রয়েছে দেখছি, কিন্তু ভেড়ার বাচ্চা কোথায়? আব্রাহাম বললেন, বাবা, পুরানোর উৎসর্গের জন্য ঈশ্বর নিজেই ভেড়ার বাচ্চা জুগিয়ে দিবেন। যে জায়গার কথা ঈশ্বর আব্রাহামকে বলে দিয়েছিলেন, তারা সেখানে গিয়ে পৌঁছালেন। সেখানে পৌঁছে আব্রাহাম একটা বেদি তৈরি করে তার উপর কাঠ সাজালেন। পরে ইসাহাকের হাত পা বেঁধে তাকে এই বেদির কাঠের উপর রাখলেন। তারপর আব্রাহাম ছেলেটিকে মেরে ফেলবার জন্য ছুরা হাতে নিলেন। এমন সময় সদাপ্রভুর দূত স্বর্গ থেকে তাকে ডাকলেন, আব্রাহাম, আব্রাহাম। আব্রাহাম উত্তর দিলেন, এই যে আমি। দূত বললেন, ছেলেটিকে মেরে ফেলবার জন্য হাত তুলো না বা তার প্রতি আর কিছুই করো না। তুমি যে ঈশ্বরের ভক্ত তা এখন বোঝা গেল, কারণ আমার উদ্দেশ্যে তুমি তোমার ছেলেকে, অদ্বিতীয় ছেলেকেও উৎসর্গ করতে পিছপা হননি। আব্রাহাম তখন চারিদিকে তাকালেন এবং দেখলেন তার পিছনে একটা ভেড়া রয়েছে, তার শিং ঝোপে আটকে আছে। তখন আব্রাহাম গিয়ে ভেড়াটা নিলেন এবং ছেলের বদলে সেই ভেড়াটাই তিনি পুরানো উৎসর্গের অনুষ্ঠানে ব্যবহার করলেন। তিনি সেই জায়গাটার নাম দিলেন জিহোবা জিরি, যার মানে সদাপ্রভু যুগান। সেই জন্য আজও লোকে বলে, সদাপ্রভুর পাহাড়ে সদাপ্রভুই জুগিয়ে দেন। সদাপ্রভুর দূত স্বর্গ থেকে আব্রাহামকে আবার ডেকে বললেন, তুমি তোমার ছেলেকে, অদ্বিতীয় ছেলেকে উৎসর্গ করতে পিছপা হননি। সেজন্য আমি সদাপ্রভু নিজের নামেই শপথ করে বলছি যে আমি নিশ্চয়ই তোমাকে অনেক আশীর্বাদ করব, আর আকাশে তারার মতো এবং সমুদ্র পাড়ের বালুকণার মতো তোমার বংশের লোকদের অসংখ্য করব।
তোমার বংশের লোকেরা তাদের শত্রুদের শহরগুলো জয় করে নেবে, আর তোমার বংশের মধ্য দিয়ে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ পাবে। তুমি আমার আদেশ পালন করেছ বলেই তা হবে। এরপর আব্রাহাম তার দাসদের কাছে ফিরে আসলেন। তখন সকলে একসঙ্গে সেখান থেকে বের সেবাতে ফিরে গেলেন। এখানেই আব্রাহাম বাস করতেন। ইসাহাককে উৎসর্গ করা, আদিপুস্তক বাইশ অধ্যায় থেকে।